Non profit organisation থেকে আজকে তিন নম্বর ক্লাস। আগের দুইটা ক্লাস খুব ভালোভাবে দেখে নিতে হবে। আর এক একটা ক্লাসের মধ্যে আমরা নতুন অনেক তথ্য পাবো। শুধু ক্লাস দেখলে হবে না, আমাদের অঙ্কের প্র্যাকটিস করতে হবে। কোন অঙ্কের মধ্যে আমরা কোন নতুন তথ্য পাচ্ছি, ওইটা যদি খাতাগুলো আমরা প্র্যাকটিস করে মনে রাখি, তবেই আমরা অঙ্কের সমাধান পারব। From the following receipts and payments accounts of Eastern Club, prepare the income and expenditure statement for the year ended thirty-first December two thousand sixteen and a balance sheet as the that date, যেখানে রিসিপ্ট পেমেন্ট আলাদা আলাদাভাবে দেওয়া আছে। ক্যাশ ব্যালেন্স তিন হাজার, অ্যাডমিশন ফি পনেরোশো, সাবস্ক্রিপশন বাইশ হাজার, ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট নয় হাজার, বিনিয়োগের উপরে সুদ, sale of furniture book value পাঁচশো, এমনিতে বিক্রি করে পাওয়া হয়েছে তিনশো, তবে যে ফার্নিচার বিক্রি করা হয়েছে ওইটার মূল্য বুক ভ্যালু পাঁচশো টাকা ছিল। সেল অফ নিউজ পেপার দুইশো আর ডোনেশন পঁয়ত্রিশ হাজার। তারপর স্যালারি এক্সপেন্স নয় হাজার, তারপর টুর্নামেন্ট এক্সপেন্স এখানে বিশ হাজার ছয়শো, প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি পঁচিশশো, ফার্নিচার ক্রয় করা হয়েছে দুই হাজার, ইনভেস্টমেন্ট এক সাত ষোলো তারিখে পনেরো, যেটার উপরে পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট পাওয়া যাবে আর বিনিয়োগ করা হয়েছে ত্রিশ হাজার টাকা। আর আমরা অঙ্কের সমাধান করতেছি ডিসেম্বর একত্রিশ তারিখে। সান্ড্রি এক্সপেন্স তেরোশো, আউটস্ট্যান্ডিং এক্সপেন্স চারশো, সমাপনী ক্যাশ ব্যালেন্স চার হাজার চারশো। Following additional information is available. On এক এক ষোলো the club held পনেরো percent F D R, fixed deposit receipt পনেরো পার্সেন্ট, এটা একটা সম্পদ, টাকা ষাট হাজার, ফার্নিচার ছয় হাজার পাঁচশো আর বিল্ডিং তিন হাজার, সাবস্ক্রিপশন ইনক্লুড ইনক্লুজ টাকা তিনশো ফোর দু হাজার পনেরো। অঙ্কটা তো দু হাজার ষোলো সালের, যেখানে চাঁদার মধ্যে দু হাজার পনেরো সালের টাকা অন্তর্ভুক্ত আছে তিনশো টাকা লাস্ট ইয়ারের। স্যালারি ইনক্লোজ টাকা ছয়শো ফোর দু হাজার সতেরো, আবার বেতনের মধ্যে স্যালারির টাকা আছে ছয়শো টাকা, এটা আবার দু হাজার সতেরো সালের, কিন্তু অঙ্ক করতেছি দু হাজার ষোলো সালের, তো এটা অগ্রিম টাকা। অন থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার ষোলো আউটস্ট্যান্ডিং সাবস্ক্রিপশন is টাকা আটশো, যে দু হাজার ষোলো সালের এমনিতে তুমি চাঁদা সংগ্রহ করেছো বাইশ হাজার, তবে আরও আটশো টাকা আউটস্ট্যান্ডিং আছে। আবার এখানে বলা হয়েছে টাকা একশো এগেনস্ট দু হাজার পনেরো, আবার একশো টাকা দু হাজার পনেরো সালের। তো এরকম যদি হয় আটশো টাকার মধ্যে একশো টাকা দু হাজার পনেরো সালের, তাহলে রানিং ইয়ার দু হাজার ষোলো সালের এখানে সাতশো টাকা আছে। Seventy five percent of donation is to be capitalized.
এই ডোনেশন পঁচাত্তর পার্সেন্ট ক্যাপিটালাইজ যেটা, এটা যাবে আবার ব্যালেন্স শিটে সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো হান্ড্রেডের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যালেন্স শিটে গেলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আবার ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার অ্যাকাউন্টের ব্যয় ব্যয়ের দিকে চলে আসবে, ব্যয়ের দিকে না আয়ের দিকে চলে আসবে। এখন আমি এক এক করে তোমাদেরকে সমাধানটা বুঝিয়ে দিচ্ছি। এখানে ইনকাম অ্যান্ড এক্সপেন্ডিচার অ্যাকাউন্ট প্রশ্নটা এই জায়গায় রেখে দিলাম, অঙ্কের সমাধান বুঝিয়ে দিচ্ছি, তবে প্র্যাকটিস করতে হবে, মনে রাখতে হবে। এমনিতে এ জাতীয় অঙ্ক কঠিন, আমরা যত হাতে কলমে দেখে দেখে অঙ্কের সমাধান করব তত আমাদের মনে থাকবে, প্র্যাকটিসের কোনো বিকল্প নেই। তো নিয়ে আসো, এডমিশন ফি একটা আয় আছে, এটা নিয়ে আসো। সাবস্ক্রিপশন বাইশ হাজার টাকা আছে, নিয়ে আসো। আবার এখানে সমন্বয় আছে, এটা সম্পর্কে তিনশো টাকা পনেরো সালের, তো গত বছরের ডিউ যেটা এটা বাদ দিয়ে দাও একুশ হাজার সাতশো। আর বর্তমান বছরে আবার আছে আটশো টাকা, যেখানে গত বছরের একশো, তো আটশো থেকে একশো বাদ দিয়ে আর কারেন্ট ইয়ারে ডিউ আরও সাতশো টাকা যোগ করলে একুশ হাজার সাতশো আর সাতশো যোগ করলে বাইশ হাজার চারশো। ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট নয় হাজার, ইন্টারেস্ট অন ইনভেস্টমেন্ট নয় হাজার, কিন্তু এখানে তুমি জুলাই মাসের এক তারিখে আরেকটা ইনভেস্টমেন্ট আর আরেকটা বিনিয়োগ করেছো ত্রিশ হাজার টাকা, যেখানে পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট পাওয়ার কথা, কিন্তু এটা পাও নাই। আর এই যে ইন্টারেস্ট এটা কিন্তু আলাদা, এটা পনেরো পার্সেন্টের ইন্টারেস্ট। এখন কীভাবে বাইর করবেন, ত্রিশ হাজার এর পনেরো পার্সেন্ট কত হয় বাইর করবেন, বারো দিয়ে ভাগ করবেন, ছয় দ্বারা গুণ করবেন, তখন চলে আসবে দুই হাজার দুইশো পঞ্চাশ, যেটা তুমি পাবে ইন্টারেস্ট, যেটা পাবে এখনও পাও নাই, পাবে। তো এটা যোগ করে এগারো হাজার দুইশো পঞ্চাশ। কীভাবে আবার বলছি, ত্রিশ হাজার গুণ পনেরো ভাগ একশো পেয়ে যাবেন পনেরো পার্সেন্টের টাকা। ওই টাকাকে আবার বারো দিয়ে ভাগ করবেন, ছয় দ্বারা গুণ করবেন। কেন? কারণ ছয় মাসের ইন্টারেস্ট, তখন এগারো হাজার দুইশো পঞ্চাশ। আর এই পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট ধরা হয়েছে এটা কিন্তু বারো মাসের জন্য, তাই তো? এই জন্য বারো দিয়ে ভাগ ছয় দ্বারা গুণ। পরে সেল অফ ফার্নিচার, এটা তো আর এখানে আসার কথা না। সেল অফ নিউজ পেপার দুইশো, আর ডোনেশন পঁয়ত্রিশ হাজারের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যদি ক্যাপিটালাইজড হয় তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এখানে আসবে আট হাজার সাতশো পঞ্চাশ, তো চুয়াল্লিশ হাজার একশো। এখন ব্যয়সমূহ, তো স্যালারি আসছে নয় হাজার আটশো, এটা স্যালারি নয় হাজার আটশো। আর এটার যে কি বলা ছিল যে স্যালারির মধ্যে ছয়শো টাকা দু হাজার সতেরো সালের, মানে দু হাজার সতেরো সালের এখানে অগ্রিম, তো এটা অগ্রিম এখানে মাইনাস হবে, ব্যয়ের সাথে সবসময় অগ্রিমটা মাইনাস আর বকেয়াটা যোগ হয়, তো নয় হাজার দুইশো টাকা। টুর্নামেন্ট এক্সপেন্স আছে বিশ হাজার ছয়শো, নিয়ে আসো। তারপরে আছে এখানে প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি দু হাজার পাঁচশো টাকা। এই যে এটা বলেছে printing and stationery, printing stationery এটা কিন্তু সম্পদের মধ্যে চলে যাবে, তো এখানে শুধু মুনাফা জাতীয় ব্যয়গুলোই আনতে হয়, ঠিক আছে। তারপরে সানডে এক্সপেন্স তেরোশো টাকা নিয়ে আসো। একটা ফার্নিচারের মূল্য ছিল পাঁচশো টাকা, বিক্রি করে দিলেন তিনশো টাকা দিয়ে, এক্ষেত্রে দুইশো টাকা তোমার লস। তো loss on sale of furniture দুইশো। তো এটা তোমাকে মনে রাখতে হবে অঙ্ক প্র্যাকটিস করার মাধ্যমে। ফাইনালি এদিকে টাকাটা এদিকে লেখা হলো উভয় দিকে, তারপর এখানে যে ঘাটতি উপরে টাকাগুলো বাদ দিয়ে দিলে excess of income over expenditure বারো হাজার আটশো টাকা, বারো হাজার আটশো টাকা আমরা পেয়ে গেলাম। এখন আমরা ব্যালেন্স শিটটা তৈরি করব। তাহলে ব্যালেন্স শিটের মধ্যে শুরুতে আমরা সম্পদগুলোই নিয়ে আসি। তো সম্পদের মধ্যে এখানে এক এক করে সব কিছুই আসবে, যেমন এফডিআর আছে ষাট হাজার, এফডিআর ষাট হাজার, ফার্নিচার ছয় হাজার পাঁচশো। তো ফার্নিচার যদি ছয় হাজার পাঁচশো হয়, নতুন করে তো আরও তুমি ফার্নিচার ক্রয় করেছো দুই হাজার টাকা, তো ছয় হাজার পাঁচশো আর দুই হাজার আট হাজার পাঁচশো। আবার এখানে আবার ফার্নিচার তুমি বিক্রি করেছো যেটার বুক ভ্যালু পাঁচশো টাকা ছিল, তো বিক্রি করে দিয়েছো মানে ফার্নিচার কমে গেল, তখন ফার্নিচারের পরিমাণ আট হাজার। ইনভেস্টমেন্ট এখানে ত্রিশ হাজার টাকা, এটা তো অবশ্যই সম্পদ, নিয়ে আসো। আবার এটার ইন্টারেস্ট ডিউ, তুমি বিনিয়োগ করেছো কিন্তু এখনও এটার ইন্টারেস্টটা পাও নাই, বিনিয়োগের ইন্টারেস্ট, তো এটা পাবে, প্রাপ্য যে কোনো কিছু সম্পদ, তো ইন্টারেস্ট ডিউ অবশ্যই এটা দেনাদার, এই জন্য এটা সম্পদ। তারপরে বিল্ডিং আরেকটা আছে ত্রিশ হাজার টাকা সম্পদ। তারপরে সাবস্ক্রিপশন ডিউ, দু হাজার ষোলো সালের যে চাঁদাটা তুমি পাবে এটা হলো একশো টাকা দু হাজার পনেরো সালের পাবে, আর দু হাজার ষোলো সালের আর আটশো টাকা থেকে একশো বাদ দিয়ে সাতশো টাকা, সাতশো এবং আটশো দুইটাই তুমি পাবে, এই জন্য দুইটাই দু হাজার পনেরো এর একশো, দু হাজার ষোলো এর সাতশো, দুইটাই যোগ করে টোটাল আটশো টাকা তুমি পাবে। যেটা পাবে এটা তোমার জন্য সম্পদ। ক্যাশ ব্যালেন্সের যে টাকাটা আছে চার হাজার চারশো, এটা তুমি আগেও আনতে পারো পরেও লিখতে পারো, অসুবিধা নেই। আর দু হাজার সতেরো সালের যে ব্যয়, তুমি ব্যয়ের টাকাটা, স্যালারির টাকাটা অগ্রিম দিয়ে দিছো, এটাও তোমার জন্য সম্পদ, এই জন্য প্রিপেড স্যালারি ছয়শো টাকা সম্পদ। প্রিন্টিং অ্যান্ড স্টেশনারি, প্রিন্টিং থাকার কারণে এটা সম্পদ ধরে নেওয়া হলো, প্রিন্টিংয়ের মেশিন তো এগুলো তো সম্পদ। প্রিন্টিং স্টেশনারি সম্পদ দু হাজার পাঁচশো, ওকে, এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলো। এইদিকে এখন আমাদের এই যে ডোনেশনের পঁয়ত্রিশ হাজারের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ব্যালেন্স শিটে যাবে বলেছিলাম, এটা লাইবিলিটিসের দিকে। পঁয়ত্রিশ হাজারের সেভেন্টি ফাইভ পার্সেন্ট ছাব্বিশ হাজার দুইশো পঞ্চাশ। এখন ক্যাপিটাল ফান্ডটা আমাদের বাইর করতে হবে। তো এটা সারপ্লাস হিসাবে তো এখানে বাইর করেছি বারো হাজার আটশো, excess of income over expenditure, এটা বারো হাজার আটশো। এখন ক্যাপিটাল ফান্ড ওপেনিং বা বিগিনিং ওইটা বাইর করতে হবে। তো বিগিনিং ওপেনিং অ্যাসেটসের মধ্যে এফডিআর ষাট হাজার আছে, ষাট হাজার, ফার্নিচার বিল্ডিং ফার্নিচার ছয় হাজার পাঁচশো আর বিল্ডিং ত্রিশ হাজার। তারপরে প্রারম্ভিক এই জায়গায় আমরা এক এক করে দেখি। দু হাজার পনেরো লাস্ট ইয়ারের যেটা বকেয়া, ডিসেম্বর একত্রিশ দু হাজার ষোলো, দু হাজার পনেরোর যেটা বকেয়া, এটা কিন্তু দু হাজার ষোলোর জন্য প্রারম্ভিক সম্পদ সাবস্ক্রিপশন ইন এরিয়ার্স। তো এই দিলাম একশো, আরেকটা এই জায়গায় সাবস্ক্রিপশন ইনক্লুডস টাকা তিনশো ফোর দু হাজার পনেরো, আবার এখানে আরও তিনশো টাকা দু হাজার পনেরো সালের, তো দু হাজার পনেরোর তিনশো আরও একশো। তো গত বছরের যেটা আমাদের এখনও বকেয়া ওইটা প্রারম্ভিকই সম্পদ, এটা পাবো। গত বছরের বকেয়া আমরা এই বছর পাবো, এটা সম্পদ। তাহলে ওই তিনশো আর ওই একশো, এই টোটাল হয়ে গেল চারশো টাকা। আর প্রারম্ভিক যে ক্যাশ ইন হ্যান্ড, এটা তো অবশ্যই প্রারম্ভিক তিন হাজার টাকা নিয়ে আসছো, আর কোনো সম্পদ পাবে না। দেন টোটাল অ্যাসেটস, কোনো এখানে আউটস্ট্যান্ডিং এক্সপেন্স কী কী আছে আমরা দেখব। আউটস্ট্যান্ডিং এক্সপেন্সের ব্যাখ্যাটা হলো যে একজন ব্যক্তি বা ব্যবসায়ী আউটস্ট্যান্ডিং এক্সপেন্স ব্যয় করেছেন কিন্তু টাকাটা এখনও পরিশোধ করা হয়নি, পরিশোধ করতে হবে, তখন এই জাতীয় এক্সপেন্স দায়ের মধ্যেই পড়বে। তো আউটসাইড আউটস্ট্যান্ডিং এক্সপেন্স এখানে যে চারশো টাকা আছে ওই চারশো টাকা ওইখানে মাইনাস করতে হবে প্রারম্ভিক হিসাবে। আউটস্ট্যান্ডিং এক্সপেন্স মাইনাস করে দিলে ওপেনিং ক্যাপিটাল আমরা পেয়ে যাব নিরানব্বই হাজার পাঁচশো টাকা। ওইটাই এখানে বসানো হলো, capital fund opening capital fund নিরানব্বই হাজার পাঁচশো। দেন এই দুইটা যোগ করে এক লক্ষ বারো হাজার তিনশো টাকাগুলো যোগ করে নিলে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা এই জায়গায় হয়ে যাবে, উভয় দিক সমান হয়ে যাবে। এখন পর্যন্ত আমরা তিনটা অঙ্কের সমাধান করলাম। তিনটা অঙ্কই তোমাদের আলাদা আলাদাভাবে প্র্যাকটিস করতে হবে, ইনশাআল্লাহ সহজে বুঝতে পারবেন।